আমরা তো অফিস টাইমে এখানে দেখেন এটা ডিস্ট্রিক্টের ডিস্ট্রিক্ট কোর্ট, এখানে এখানে এসডিএম অফিস, এখানে ফায়ার সার্ভিস, এখানে স্কুল আছে, বাচ্চারা চিলড্রেন স্কুল আছে, ঠিক আছে, চিলড্রেন গার্ডেন স্কুল আছে, শিশু নিকেতন স্কুল আছে, অনেকটি স্কুল আছে। এখানে এত অফিস টাইমে এই হারে আমরা মানে এইভাবে জাম লাগে। কিন্তু আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলছি, এ- এখানে শুধু একটা ট্রাফিক নিয়ম মাফিক একটা একজন একজন ট্রাফিক দাঁড় দাঁড় করে রাখা হয়, কিন্তু সঠিকভাবে দায়িত্ব পালন করা হয় না। এবং এই জায়গার মধ্যে কোনো ব্যারিকেড নাই, কোনো কিছু নাই, ঠিক আছে। এই ঘন ঘন অ্যাক্সিডেন্ট হয়। সেদিন আমাদের এই নিয়ে আমাদের প্রায় পাঁচ ছয় জন আমরা কোর্টের স্টাফ এখন পর্যন্ত অ্যাক্সিডেন্টে ক্ষতিগ্রস্ত হয়েছে। এ- এটা এটা দৃষ্টি আকর্ষণ কে করবে যদি আমরা কোর্টের সামনে এই- এইভাবে ট্রাফিকের মানে মেনটেন করা হন না? আমি এবং হাই স্পিডের যে গাড়িগুলো, এই যে এই যে গাড়িগুলা, এই গাড়িগুলো এত স্পিড টানে এবং এখানে বাইক ওই দিক থেকে আ- এ- এই এই পরিমাণে তারা হাই স্পিডে চলে চলাফেরা করে। এদিকে আমরা মানে লাইফ সিকিউর, মানে লাইফ কিভাবে সিকিউর হবে এটাই আমরা বুঝতে পারছি না।
আজকে কি ঘ- ঘটনা ঘটলো?
আজকে তো এখানে এই তো এই দেখুন, এই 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 এই- এই যে পিছন দিক থেকে এই- এই বাইকটার মধ্যে বাড়ি দিয়েছে সম্ভবত। আমি ওই সময় আমি এখানে ছিলাম না, ঠিক আছে। এখানে কি হয়েছে আমি জানি না।
মানে আজকে যিনি আহত হয়েছেন কি নাম ওনার?
হসপিটাল সুসেন্দ্র দেবনাথ।
ইয়ে, উনি উ- উনি কি করে? উনি কি করে? ইয়া, উনি কি করে?
হ্যাঁ, দেখুন, উনি ইনি কোর্টের স্টাফ।
উনি কি করে? কি নাম ওনার?
সুসেন্দ্র দেবনাথ।
এখন কোথায় আছেন উনি?
এখন হসপিটাল, ঠিক আছে। দেখুন একটা জিনিস দেখুন, এই যে এই যে এই জায়গাতে ও বাইক নিয়ে আসছে, দেখি কাকা একটু সাইড দাও। এই জায়গাটার মধ্যে টার্নিং নিচ্ছে, কোনো সিগন্যাল, উইদাউট সিগন্যাল এখানে টার্নিং নেওয়া হচ্ছে।